আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের মজমায় বসে আছে। সাহাবীদের মজমায় বসে আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, যুদ্ধের জন্য কিছু কালেকশন করতে হবে, কিছু আদায় করতে হবে। আল্লাহর নবী ডান দিকে হাত রেখে বললেন, ও আমার ডান দিকের সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আল্লাহর রাস্তায় কিছু দান করবা? এমন তো অবস্থায় এক সাহাবী সাইয়েদেনা উসমান রাদিয়াল্লাহু তা'আলা আনহু দাঁড়ায় গেল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় একশত উট দান করে দিলাম। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডান দিকে হাত রাখলেন। ডান দিকে হাত রেখে বললেন, ও আমার ডান দিকের সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আল্লাহর রাস্তায় কিছু দান করবা? এমন তো অবস্থায় সেই সাইয়েদেনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ডান দিক থেকে ঘুরে বাম দিকে চলে আসলো। আসার পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় একশত উট দান করলাম। একশো একশো দুইশো উট সাইয়েদেনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দান করে দিল। এমন তো অবস্থায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে হাত রাখলো। সামনের দিকে হাত রেখে বলল, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আল্লাহর রাস্তায় দান করবা? এমন তো অবস্থায় সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বাম দিক থেকে সামনের দিকে দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ। সামনের দিকে দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবারও একশত উট আল্লাহর রাস্তায় দান করে দিলাম। একশো একশো, সামনের একশো, তিনশো উট সাইয়েদেনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দান করে দিল। এরকম করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, হে সাহাবীরা, তোমরা কে আল্লাহর রাস্তায় দান করবা? দাঁড়াও দাঁড়াও। এমন তো অবস্থায় ছয় বারই সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেল এবং ছয় বারে একশো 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 করতে করতে ছয়শো উট আল্লাহর রাস্তায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করে দিল। সুবহানাল্লাহ। ছয়শো উট দান করার পরে আবারও আল্লাহর রাসূল যখন বললেন, হে আমার সাহাবীরা, তোমরা আর কি কেউ দান করবা? তোমাদের মধ্যে কেউ কি আর আছে যে আল্লাহর রাস্তায় দান করবা?
এমন তো অবস্থায় সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলতেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ছয়শো উট দান করেছি, আমার মন ভরে নাই, আমি আবারও একশো ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। একশো ঘোড়া তিনি আল্লাহর রাস্তায় দান করার পরে সেই সাইয়েদেনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমার দান করা শেষ হয় নাই, আমি আরো দান করতে চাই, মন খুলে দান করতে চাই, প্রাণ খুলে দান করতে চাই। এমন তো অবস্থায় সাইয়েদেনা উসমান বাসায় চলে গেল। বাসায় গিয়ে তার স্ত্রীকে বলল, হে আমার স্ত্রী, তোমার সোনা গহনা রৌপ্য স্বর্ণ যা কিছু আছে আমাকে দিয়ে দাও। তখন উসমানের স্ত্রী ডাক দিয়ে বলল, কি ব্যাপার, আজকে কি কোনো বড় কাস্টমার পাইছেন নাকি? আজকে কি কোনো বড় খরিদ্দার পাইছেন নাকি? আপনার ব্যবসা তো অনেক বড়, আজকে কি অনেক বড় ব্যবসা করতে যাচ্ছেন নাকি? আপনি এগুলো বিক্রি করবেন নাকি? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলল, হে স্ত্রী, শুনে রাখো, আজ পর্যন্ত আমি অনেক ব্যবসা করেছি, কিন্তু আজকে আমি যার সঙ্গে ডিল ফাইনাল করতে যাচ্ছি, যার সঙ্গে ব্যবসা করতে যাচ্ছি, তিনি হচ্ছেন দুনিয়ার কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন আরশে আজিমের রব্বুল আলামিন। আমি আজকে আল্লাহ তাআলার সঙ্গে ব্যবসা করতে যাচ্ছি। আমি আজকে আমার ধনভাণ্ডারের সব কিছু আল্লাহর রাস্তায় দান করার বিনিময়ে আমি আল্লাহর সুখময় জান্নাতটা পেতে চাই। সম্মানিত উপস্থিতি, দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা একটা মহাচ্ছন্ন, দুনিয়াটা একটা হেল তামাশা, এটা আজকে আছে কালকে নাই। এই জন্য আপনার আমার যা আছে আল্লাহর রাস্তায় দান করে দেব। আল্লাহর রাস্তায় দান করলে কখনো কমে না। আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ তাআলা আমাদের সম্পদকে আমাদের বৃদ্ধি করে দেয়। এজন্য আমরা আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করব। আপনি যদি কোনো কিছু হাতে নিয়ে থাকেন, তাহলে কি আপনি আর একটা জিনিস হাত দিয়ে ধরতে পারবেন? অবশ্যই পারবেন না। আপনার কিছু দশ লাখ টাকা আছে, এটা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আল্লাহ তাআলা আপনাকে বিশ লাখে পরিপূর্ণ করে দিবে। এই জন্য কোনো কিছুই হাতের মধ্যে আমরা ধরে রাখবো না, সবসময় আমরা আল্লাহর রাস্তায় দান করব, বেশি বেশি দান করব, বেশি বেশি সওয়াব আমরা উপার্জন করব, বেশি বেশি জান্নাতে যাওয়ার লোভ লালসা আমাদেরকে থাকতে হবে, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।